তো সেদিন আমরা গার্মেন্টস শিল্পের চ্যালেঞ্জ এবং সলিউশন নিয়ে কথা বলছিলাম। আমরা আরও বিশদভাবে আলোচনা করার জন্য আজকে আবার একই বিষয়ের উপরে কথা বলতে যাচ্ছি। আসলে গার্মেন্টস শিল্পের জন্মের পরে এই শিল্পের উপর দিয়ে অনেকগুলো ভয়ঙ্কর ভয়ঙ্কর লাইক ভূমিকম্প, সিডর অথবা কোভিডের মতো দুর্যোগ বয়ে গেছে। আমরা সবাই শঙ্কিত হয়েছি অনেকবার। উদাহরণ দিলে প্রথমেই বলতে হয়, কোটা ব্যবস্থা যখন উঠে গেল আমরা সবাই চিন্তিত ছিলাম। প্রায় প্রতি সপ্তাহেই হোটেল সোনারগাঁ সহ যে কোনো জায়গায় মিটিং হতো এবং আমরা সবাই ধরেই নিয়েছিলাম কোটা যদি উঠে যায় বাংলাদেশের গার্মেন্টসগুলো হয়তো বসে যাবে অথবা আমাদের অর্ডারের পরিমাণ এতই কমে যাবে সবগুলো ফ্যাক্টরি আমরা চালাতে পারবো না। কিন্তু রেজাল্ট সম্পূর্ণ উল্টো, কিছুই হয়নি, বরং কোটা উঠে যাওয়ার ফলে আমাদের ব্যবসা বেড়েছে। আর এরপরে আবার দেখেন চাইল্ড লেবার, শিশুশ্রম, শুধু বাংলাদেশ কেন, সারা পৃথিবী কনসার্ন হয়ে গেল। বাংলাদেশকে নিয়ে পৃথিবীর বিভিন্ন শহরে বিভিন্ন ব্র্যান্ড বিভিন্ন রকম কনসার্ন আয়োজন করলো। সেই বৈশ্বিক ষড়যন্ত্র থেকেও আমরা ওভারকাম করতে পেরেছিলাম। আজ বাংলাদেশে কোনো কারখানাতেই শিশু শ্রমিকের নিয়োগ করা হয় না, আমরা ওভারকাম করেছি। তারপরে কিছুদিন আগে রানা প্লাজা অথবা তাজরিন ফ্যাশনের নাম করে অ্যাকর্ড এলাকায় দেশে চলে আসলো, আমাদের উপর খড়গ নেমে এসে আসলো, অনেক কারখানা বন্ধ করে দেয়া হলো, অনেক শিপমেন্ট বাতিল করে দেয়া হলো, সবাই চিন্তিত। কিন্তু ভাগ্য আমাদেরকে চাকার উল্টো দিকে ঘুরিয়ে নিয়ে গিয়েছিল। বাংলাদেশের শতভাগ গার্মেন্টস এখন কমপ্লায়েন্সড। যতগুলো গ্রিন ফ্যাক্টরি আছে পৃথিবীতে তার 200টি আছে বাংলাদেশে। আশ্চর্যের বিষয়, এই 200টির ভিতরে বিশ্বে green factory top 20 factory is in Bangladesh now. এক এক করে তিনটা প্রবলেমের কথা বললাম এবং সবগুলোই আমরা ওভারকাম করতে পেরেছিলাম আমাদের চেষ্টা, আমাদের পরিশ্রম এবং আমাদের নিষ্ঠা। সকলেই সহযোগিতা করেছিল বলেই আমরা সমর্থ হয়েছিলাম। কিন্তু এটা এমনই একটা শিল্প, প্রতিনিয়তই এই শিল্পে বিভিন্ন রকম চ্যালেঞ্জ আসতেই থাকবে, একটার পর একটা চ্যালেঞ্জ আসবে, সেগুলোকেও আমাদের ওভারকাম করতে হবে।
এই সবগুলো চ্যালেঞ্জ থেকে আমরা প্রায়োরিটাইজ করে মাত্র 10টাকে সিলেক্ট করেছি, সেগুলোর উপরেই আমরা আলোচনা করব। হাই প্রাইস, এটা কমন প্রশ্ন। বাংলাদেশে গার্মেন্টসের দাম বেশি, সব কাস্টমারের মুখেই আমরা শুনতে পাই। আবার এও শুনতে পাই যে আমাদের গার্মেন্টস পৃথিবীর অনেক অনেক উন্নত দেশের চাইতেও নাকি বেশি দামে বিক্রি হয়। আমাদের মার্কেটিংয়ের দুর্বলতা থাকতে পারে, আমাদের কোয়ালিটি ইস্যু থাকতে পারে, আমাদের অন টাইম ডেলিভারি ইস্যু থাকতে পারে, আবার আমাদের হাই ওয়েজেস ভার্সাস আমাদের এফিসিয়েন্সি নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে প্রতিনিয়ত। অনেক উন্নত দেশে উদাহরণ দেওয়া হয়, কিন্তু ওইখানকার এফিসিয়েন্সির চাইতে আমাদের ওয়ার্কারের এফিসিয়েন্সি কম্পেয়ার করলে সেখান থেকে অনেক কিছু ভাবার বা শেখার আছে। আমরা রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট করি না বললেই চলে। খুব ভেরি রিসেন্ট কয়েকটা ফ্যাক্টরি শুরু করেছে এবং তারা বেশ সার্থক হয়েছে। গার্মেন্টস শিল্পে ট্রেনিংয়ের কথা ভাবাই যায় না। আমাদের মালিক পক্ষ অথবা যারা ব্যবস্থাপনায় থাকেন তারা মনে করেন ট্রেনিং করে সময় নষ্ট করে না করে এক পিস গার্মেন্টস তৈরি করতে পারলে $1 সিএম বেশি পাওয়া যাবে। ট্রেনিংয়ের গুরুত্বটাই তারা বুঝতে পারেন না, না কি তারা বুঝেও বুঝতে চান না। আবার সাস্টেনেবিলিটি নিয়েও প্রশ্ন করা হয়। সাস্টেনেবিলিটি কি শুধুই মাত্র গার্মেন্টস ফ্যাক্টরির কাজ? এই সাস্টেনেবিলিটি করার জন্য কি এদেশের শ্রমিকের ন্যায্য ফেয়ার দেওয়ার কথা না? যারা গার্মেন্টস কিনছেন এবং পরছেন, যারা গার্মেন্টস বিক্রি করছেন, প্রত্যেকের সক্রিয় অংশগ্রহণ ছাড়া একাই কি বাংলাদেশের গার্মেন্টস শিল্পের মাধ্যমেই সাস্টেনেবিলিটি আনতে পারে? আমরা বিশেষভাবে আলোচনা করব। তবে আজকে আমরা আলোচনা করছি যে আমরা হাই প্রাইস বললাম না, কাস্টমাররা তো বলেই সব সময় বলে, প্রতিদিন শুনতে হয় কথাটা। আমি দীর্ঘ 40 বছর ধরে শুনে আসছি, তোমাদের প্রাইস বেশি, তোমাদের প্রাইস বেশি, তোমাদের প্রাইস বেশি। আসলে কোনটা ঠিক? আমাদের প্রাইস বেশি না আপনাদের টার্গেট কম? আমি তো বলবো আপনাদের টার্গেটটাই এতই ছোট যে আমরা মিট করতে পারতেছি না। বলতে গেলে বলতে হয়, problems are not too big, we are too small to handle this problem. We are too small to handle or to manage your target, because your target is so tough. তবুও আমাদের কাজ করতে হবে। আমি সেখানে অনেকগুলো পয়েন্ট নিয়ে আলোচনা করতে পারি।
সময়ের সংকীর্ণতার কারণে মাত্র কয়েকটা পয়েন্ট নিয়ে আলোচনা করব। আমাদের বাংলাদেশে টার্গেট কম থাকে, তবুও অর্ডার পাওয়ার জন্য আমরা মরিয়া হয়ে লেগে থাকি। তাহলে কি কি করলে অন্তত বেঁচে থাকার জন্য আমরা টার্গেটগুলো মিট করতে পারি? অথবা এটাও তো ভাবা যেতে পারে আমাদের কোথাও না কোথাও ভুল আছে, সেই ভুলগুলো আমরা সংশোধন করতে পারি আজকের জন্য এবং ভবিষ্যতের জন্য। তাহলে কেন আমাদের প্রাইস বেশি, সেই পয়েন্টগুলো নিয়ে যদি আলোচনা করি, তাহলে একটা গার্মেন্টসের 70%-এর উপরে খরচ হয় মেটেরিয়াল ফেব্রিকের জন্য। তাহলে এই ফেব্রিকের কনজামশনটা যে আমরা বের করি কস্টিং করার জন্য, is it accurate? সেটাও তো ভেবে দেখার ব্যাপার আছে। যদি কনজামশন বেশি হয় আমাদের প্রাইস বেশি হবে। অ্যাকচুয়ালি সেই কনজামশনই আমাদের করা উচিত, যে কনজামশনে করলে গার্মেন্টস শর্ট শিপমেন্ট হবে না অথবা উদ্বৃত্ত কাপড় ফ্যাক্টরিতে থেকে যাবে না। তাহলে আমাদের সেই ধরনের কনজামশন বের করার চেষ্টা করা উচিত। আমাদের এই ফেব্রিক যারা জোগাড় করেন অথবা অ্যাক্সেসরিজ যারা জোগাড় করেন ফ্যাক্টরিতে, অনেকগুলো ফ্যাক্টরিতেই সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট আছেন, তারা সোর্সিং করে দেন। এই সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট কতটা স্ট্রং সেটাও ভেবে দেখার ব্যাপার আছে, সেটা তথ্য উপাত্ত নিয়ে গবেষণা করার ব্যাপার আছে। একই বাংলাদেশে 12 আউন্স ডেনিম, 100% কটন 12 আউন্স ডেনিম কিনতে গেলে এক একটা ফ্যাক্টরি এক এক রকম প্রাইস দেয়। অনেক ভালো মানের ফ্যাক্টরি, ইভেন গ্রিন ফ্যাক্টরি পর্যন্ত দেখা গেছে খুব ছোট্ট একটা ফ্যাক্টরি চেয়ে ভালো প্রাইস দিচ্ছে। এই ডিফারেন্সটা 10 সেন্ট, 20 সেন্ট, 30 সেন্ট পর্যন্ত এক গজ কাপড়ে হয়। তাহলে একটা গার্মেন্টসে প্রায় 30 সেন্ট থেকে 45 সেন্ট পর্যন্ত প্রাইস ডিফারেন্স হয়। যদি বয়েজ গার্মেন্টস হয় এক গজ কনজামশন, যদি মেন্স বা অ্যাডাল্ট বা লেডিস গার্মেন্টস হয় 1.5 গজ কনজামশন, তাহলে 30 থেকে 35 সেন্ট বেশি হয়ে যাবে শুধুমাত্র আমাদের প্রপার সোর্স ফেব্রিকের মিল চুজ না করার কারণে। আমাদের প্রোডাক্টিভিটি, একই মেশিন, একই নাম্বার অফ মেশিন, একই রকম ওয়ার্কার দিয়েও আমরা এক এক ফ্যাক্টরিতে এক এক রকম প্রোডাক্টিভিটি পাই। তাহলে কেন এটা হয়? আদার আমাদের worker inefficiency or unskilled worker বেশি থাকে কোনো লাইনে, অথবা কোনো কোনো ক্ষেত্রে দেখা গেছে একই লাইনে কতগুলো প্রসেস আছে যে প্রসেসগুলো ঘন্টায় 180 থেকে 220 পিস প্রোডাকশন করা সম্ভব। আবার কোনো কোনো প্রসেস আছে যে প্রসেসগুলো আমরা মাত্র 50 থেকে 60 পিস করতে পারি। তাহলে সেখানে আমাদের প্রসেস ব্যালেন্সিং করা উচিত, সেখানে আমাদের I department থাকা উচিত, টাইম অ্যান্ড মোশন স্টাডি করা উচিত, অটোমেটিক মেশিন ব্যবহার করা উচিত যাতে লেস ওয়ার্কার ইউজ করা যায়, অথবা অটোমেটিক মেশিনের মাধ্যমে আমাদের 100% গার্মেন্টসে আমরা একটা equal shape, size and quality maintain করতে পারি। সেই কস্টলি মেশিনটা কেনার মতো ক্ষমতা আমাদের সেই মালিকদের, পোশাক শ্রমিকের সাথে যারা জড়িত তাদের আছে কিনা সেটাও ভেবে দেখার বিষয়।
আবার আমরা সে করি কি, ওয়েস্টেজ করি। আমরা বলি স্যার এটা তো গার্মেন্ট ওয়াশ আছে, এটা তো এনজাইম ওয়াশ হবে, তাহলে আমরা কাটিংয়ের জন্য 2% ধরেন, শ্রিঙ্কের জন্য 3% ধরেন, সুইংয়ের ওয়েস্টের জন্য 2% ধরেন, ওয়াশিংয়ের ওয়েস্টের জন্য 2% ধরেন। বাহ, 7-8% কাপড় বেশি আনার পরেও আমাদের শর্ট শিপমেন্ট হয়। কারণ আমরা মনে করি $5 তো একটা গার্মেন্টস, কি হবে 3 পিস বেশি কাটি। কি একবার চিন্তা করেন, 3টা প্রাডো গাড়ি যিনি তৈরি করেন তিনি কি 103টা প্রাডো তৈরি করে 3টা প্রাডো খালে ফেলে দেন? অথবা যিনি বোয়িং 777 বিমান তৈরি করেন তারা কি 103টা বিমান তৈরি করে 3টা বিমান খালে ফেলে দেন? আমরা কেন 3টা গার্মেন্টস খালে ফেলে দিব? কেন আমরা বোয়িংয়ের মতো, কেন আমরা টয়োটা গাড়ির মতো অথবা অন্য কোনো গাড়ির মতো 100টা গাড়ি তৈরি করে 100টা গাড়ি বিক্রি করতে পারবো? কারণ তারা প্রত্যেকটা পার্টসকে এক একটা ইন্ডিভিজুয়াল ইউনিট হিসাবে কল্পনা করে। আমরা যদি আমাদের গার্মেন্টসের প্রত্যেকটা পার্টসকে, প্রত্যেকটা প্রসেসকে ইন্ডিভিজুয়াল ইউনিট হিসেবে ব্যবহার করতে পারি, তাহলে আমাদের ওয়েস্টেজের পরিমাণ কমে যাবে। এবং ওয়েস্টেজের পরিমাণ কমে গেলে 100 পিসে 3 পিস খুব বেশি বড় শোনা যায় না, কিন্তু 1 লক্ষ গার্মেন্টসে যখন 3 পিস ধরা হয় তখন 3000 পিস গার্মেন্টস এক্সেস কাটিং হয় এবং ফেলে দেওয়া হয়, মানে এক্সেস শিপমেন্ট করার প্রভিশন যদি না থাকে তাহলে 3000 পিস গার্মেন্টসের দাম $6 করে $18,000, কয় টাকা লাভ করেছি আমি? সুতরাং ওয়েস্টেজ কমাতেই হবে। আবার আমাদের অনেক সময় দেখা আননেসেসারি ওয়ার্কিং করতে হয়। একটা লাইনে 40টা ওয়ার্কার থাকে, অনেকেই তাদের প্রসেস শেষ করে ফেলে, কিন্তু কিছু কিছু প্রসেসের জন্য আমাদের আবার ওই লাইনের সবগুলো লোককেই 8 ঘন্টার পরে আরও 2 ঘন্টা 3 ঘন্টা করে ওভারটাইম দিয়ে রাখতে হয়। আবার কোয়ালিটি প্রবলেমের কারণে যে মালটা আমরা তৈরি করলাম, তৈরি করার সময় ভালো করে তৈরি না করার কারণে ওই কোয়ালিটির প্রবলেমটাকে রিপেয়ার বা রেকটিফাই করার জন্য আবার আমাদের ডাবল কাজ করতে হয়। ধরেন 10,000 পিস গার্মেন্টস প্যাক করে ফেললেন, বায়ার আসলো, থার্ড পার্টি আসলো, যে কোনো লোক ইন্সপেকশন করলো, ইন্সপেকশনে ফেল করলো, আবার আপনি 10,000 পিস খুলেন, আবার প্যাক করেন। Wastage of time R money, time is money. আমাদেরকে কোয়ালিটি কনসার্ন হলে, আমাদের যদি total quality management system factory থেকে আমরা করতে পারি, তাহলে আমাদের এই কোয়ালিটির কারণে এক্সেসিভ অফ ওয়ার্কটা হবে না। কখনো কখনো দেখা গেছে যে আমাদের ফ্যাক্টরিতে আননেসেসারিলি কতগুলো উচ্চ উচ্চ পদ সৃষ্টি করে রাখা হয়, যার কারণে টোটাল ফ্যাক্টরির ওভারহেড কস্ট বেড়ে যায়। কমাতে হবে, যা লাগবে তাই, বেশিও দেওয়া যাবে না, কমও দেওয়া যাবে না। আপনি যখন রান্না করেন তরকারিতে লবণ পরিমাণ মতোই দিতে হবে, কম দিলেও মজা হবে না, বেশি দিলেও মজা হবে না। তাহলে আমরা এই প্র্যাকটিসটা জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে কেন লাগাই না যে লবণ বেশি দেওয়ার জিনিস না, 1 কেজি মাংসে 3 কেজি লবণ দিয়ে রান্না করবেন না।
1 কেজি মাংসে যতটুকু লবণ দেওয়া দরকার তাই দিয়ে রান্না করা উচিত। তাহলে আমাদের বুঝতে হবে যে আমাদের overhead cost, unnecessary people, unnecessary work, unnecessary quality problem, এগুলোকে প্রোটেক্ট করতে হবে। আবার অনেক সময় দেখা গেছে যে আমাদের ফ্যাক্টরিতে আমরা মনে করি একটা মেশিনের দাম হয়তো $20,000, because fully automatic, say bond pocket বানায় ফেলবে, আমাদের মালিকের হয় কেনার সামর্থ্য নাই, অথবা কিনলেও চিন্তা করি $20,000 দিয়ে তো একটা লাইনের মেশিনই কেনা যায়, কারণ একটা প্লেন মেশিনের দাম $400, একটা ওভারলক মেশিনের দাম $800, একটা ফিট অফ দার মেশিনের দাম $3,200, একটা কাঞ্চাই মেশিনের দাম $4,800। তো একটা লাইন মেশিন, লাইনের পুরো মেশিন কিনতেও তো $20,000-এর মধ্যে অনেক সময় ম্যানেজ করা যায়। আমি একটা মেশিন কিনবো? হ্যাঁ কিনবো, যদি আমার সামর্থ্য থাকে। আগে আয় করতে হবে, সে আয়ের অর্থ ব্যয় করে এখানেই করতে হবে। তবে আমাদের সবচেয়ে বড় কথা হল আমাদের প্রাইস কমানোর জন্য অথবা টার্গেট মিট করার জন্য যে কথাগুলো বললাম সবগুলোই যদি আমরা মনোযোগ সহকারে এবং সঠিকভাবে ব্যবহার করি তাহলেই এর থেকে উত্তরণ সম্ভব। ক্যাম্প সে কাজটিই করছে। দেশের লক্ষ লক্ষ শিক্ষিত বেকারকে এই পোশাক শিল্প সম্বন্ধে প্রত্যেকটা প্রসেস সম্বন্ধে সম্যক ধারণা দেওয়া হয়, থিওরিটিক্যালি অ্যান্ড প্র্যাকটিক্যালি, এবং ইন্ডাস্ট্রিয়াল ভিজিটের মাধ্যমে তাদেরকে দেখানো হয় যে এই প্রবলেমটা এইখানে এইভাবে না করে এইভাবে করলে আমরা এই প্রবলেম সেভ করতে পারতাম, সলভ করতে পারতাম। সুতরাং এটা বছরের পর বছর পড়তে হবে না, মাত্র 6 সপ্তাহ, 24টা ক্লাস, 36 ঘন্টায় যে কোনো বিষয়ে অনার্স, মাস্টার্স বা ডিপ্লোমা হোল্ডার একজন সার্টিফাইড অ্যাপারেল ম্যানেজমেন্ট প্রফেশনাল হিসাবে গড়ে উঠতে পারে। তিনি এর মাধ্যমে এই সেক্টরে প্রবেশ করলে এই সেক্টরে যে চ্যালেঞ্জগুলো আমরা ফেস করি সেগুলো আমরা সহজেই ফেস করতে পারবো। Because একটা শিক্ষিত ছেলে যত সহজেই, শিক্ষিত এবং প্রশিক্ষিত ছেলে যত সহজেই আমাদের সমস্যাকে মোকাবেলা করতে পারবে, একটা স্কিল্ড, ফুললি স্কিল 20 বছরের অশিক্ষিত সেই ম্যানেজমেন্টকে দেওয়া সেটা আমরা আশাই করতে পারি না। হ্যাঁ, তাদেরকেও লাগবে, তাদের স্কিলটাও আমরা কাজে লাগাবো। এই শিক্ষার সাথে দক্ষতার সমন্বয় ঘটানোই ক্যাম্পের কাজ। আসুন আমরা সবাই ক্যাম্পের মাধ্যমে এই দেশের গার্মেন্টস শিল্পের সকল ধরনের চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতে শিখি। ধন্যবাদ সবাইকে।